আলিপুর চিড়িয়াখানা একেবারে এশিয়ার মধ্যে কিন্তু এই চিড়িয়াখানার একটা নিজস্ব নাম রয়েছে। সেই চিড়িয়াখানার বিপরীতে থাকা চিড়িয়াখানার অংশ বলেই পরিচিত অ্যাকোয়ারিয়াম এবং তার পাশে থাকা পশু যে চিকিৎসালয় বা পশু হাসপাতাল বলা চলে, সেই দুটি কিন্তু খুব শিগগিরই বলা যেতে পারে সরকারের তত্ত্বাবধানেই একেবারে বন্ধ হয়ে যেতে বসেছে। এই দুটি জায়গাকে নিয়ে সরকার বাণিজ্যিকভাবে সেখানে কিছু গড়ে তুলতে চায়, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এইটা জানাজানি হওয়ার পরেই কিন্তু একেবারে পরিবেশ কর্মী থেকে বিভিন্ন স্তরের মানুষের মধ্যে ক্ষোভ উষ্মা একেবারে ছড়িয়ে পড়েছে। প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন বা এনজিওর উদ্যোগে চিড়িয়াখানার ঠিক বিপরীতে একটা জোরালো প্রতিবাদ সংগঠিত হলো। পাশাপাশি উঠে এসেছে যে এই চিড়িয়াখানার ভেতরের পশুর সংখ্যা দিনকে দিন কমছে। কেন এভাবে পশুর সংখ্যা কমছে? তাহলে কি চিড়িয়াখানায় পশু পাচারের কোনো চক্র সক্রিয় হয়ে উঠেছে? এসব বিষয়গুলি নিয়ে সরকারের কাছেই প্রশ্ন তুলে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয় একেবারে পথের উপরেই। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই জনস্বার্থ মামলা হয়েছে।
আজকে এই আন্দোলনটা চিড়িয়াখানা বাঁচানোর আন্দোলন, এক কথায় বলতে গেলে চিড়িয়াখানা বাঁচানোর আন্দোলন। কলকাতা চিড়িয়াখানা 150 বছরের পুরনো চিড়িয়াখানা স্বমহিমায় স্বস্থানে রাখার জন্য আন্দোলন। হ্যাঁ, কারণ একদিকে চিড়িয়াখানা জমি বেচে দেওয়ার পরিকল্পনা হচ্ছে, অন্যদিকে চিড়িয়াখানার পশু পাখি গায়েব হয়ে যাচ্ছে। অতএব আমাদের মনে হচ্ছে এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র যে চিড়িয়াখানাটাকেই কদিন বাদে বলা হবে যে চিড়িয়াখানা রাখার দরকার নেই, চিড়িয়াখানা শেষ। সেই কারণে আমরা আইনি লড়াই করছি, কোর্টে PIL করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা এটাকে একটা জন আন্দোলনের রূপ দিতে চাই, কারণ চিড়িয়াখানা তো কলকাতার সকলের, কলকাতার নাগরিকের, কলকাতার ঐতিহ্য। হ্যাঁ, সেটা জনগণ যাতে জানতে পারে এবং আমাদের আন্দোলনে যোগ দেয়, সেই জন্যই আজকে আমরা এই প্রতিকূল আবহাওয়াতেও রাস্তায় এসে দাঁড়িয়েছি। মূল বিষয় হচ্ছে যে এই যে জমিটা, এই যে 34A Belvedere road, এই যে জমি এখান থেকে শুরু করে তাজবেঙ্গল পর্যন্ত, এটাকে বিক্রি করা যাবে না, এটাকে কমার্শিয়ালাইজ করা যাবে না। এখানে যা যা ফেসিলিটি আছে রাখতে হবে। আর চিড়িয়াখানার পশু পাখির হিসেবের যে বিশাল গরমিল, এই গরমিলের জন্য কর্তৃপক্ষকে জবাব দিতে হবে। কি এমন ঘটলো যে চিড়িয়াখানায় এরকম দ্রুত হারে পশু পাখি কমতে শুরু করলো, যে একদিনে 31শে মার্চের যা হিসেব, 1 মার্চের 1 এপ্রিলের হিসেব তার থেকে আলাদা।
কোথায় এসে পৌঁছেছি।
পশু পক্ষীদের রাখার জায়গা হয়ে যাবে আলটিমেটলি, কারণ যে সমস্ত পশু পক্ষী অসুস্থ হয়ে যায় তাদের রিহ্যাবিলিটেশন এবং রেস্কিউ করার জন্যে একটা ব্যক্তিগত মালিকাধীন যেটা ভ্যানতারাতে হয়েছে, ভ্যানতারা বলে জামনগরে গুজরাটে হয়েছে, সেইখানে পাঠানো হয়।
আমার কাছে বাংলার নাগরিক হিসেবে বাইরের রাজ্যে গেলে খুব লজ্জা লাগে বাঙালি পরিচয় দিতে, কারণ আপনারা সবাই জানেন কোথায় আমরা এসে পৌঁছেছি, কোন স্তরে আমাদের এখন স্থান, মানে আমাদের ভারতবর্ষের মধ্যে এবং পৃথিবী জুড়ে তো আমাদের স্থান কোথায় সেটা খুঁজে পাওয়া যাবে না, এত তলানিতে।
সেখানে গত 3 বছরে প্রায় 10,000 পশু পক্ষী সংগ্রহ হয়েছে।
সেখানে আমাদের সাধারণ পরিবেশ চেতনাটুকুও পর্যন্ত যেটা বেঁচে থাকা ন্যূনতম দরকার, সেটা পর্যন্ত আমরা হারাতে যাচ্ছি সাধারণ নাগরিক হিসেবে।
এখান থেকেও প্রায় 51খানা জন্তু জানোয়ার সেখানে গেছে। তো আমাদের বিষয়টা হলো যে সেটা কেন রেকর্ডে থাকবে না, কতটা যাচ্ছে জন্তু জানোয়ার এবং কেন যাচ্ছে, তারা কি অসুস্থ হয়ে পড়ছে, রেস্কিউ করার কি দরকার?
আমার একটাই বক্তব্য, এই চিড়িয়াখানার একটা অংশ বিক্রি মানে চিড়িয়াখানাকে পঙ্গু করে দেওয়ার একটা দীর্ঘ পরিকল্পনা এর পেছনে রয়েছে, এবং সেই পরিকল্পনার জন্যই ওই একটা মানুষের একটা হাত কাটা একবার, পরের বার আরেকটা হাত কাটা, এরকম করে করে তাকে পঙ্গু করা।
কারণ এখানে তো পশু চিকিৎসালয় আছে, এখানে তো নানান রকম প্রাণী বিশারদ আছে, তাহলে এখানে না চিকিৎসা করিয়ে কেন গুজরাটে পাঠিয়ে দেওয়া হচ্ছে পার্মানেন্টলি?
সুতরাং আর যদি এটা পঙ্গু পরিবর্তন হচ্ছে, এই ক্ষেত্রে আমাদের জীব বৈচিত্র্য বা বাস্তুতন্ত্র এটাকে এখন ধরে রাখার জন্য আমাদের একটা আপ্রাণ চেষ্টা করা দরকার।
উপর হচ্ছে কাটা ঘায়ে নুনের ছিটে, এই যে পেছনের যে জায়গাটা, এটা পুরোটা বিক্রি হয়ে যাচ্ছে। যদি পশু চিকিৎসালয় না থাকে তাহলে পশুদের বাঁচাবে কে?
যে চেষ্টাটা আমরা মনে হয় এখন মানে অনেক দূরে আছি চেষ্টা থেকে, আমরা মনে মনে ভাবছি করছি, আসলে পারছি না।
তাহলে আমরা মনে করছি এটা আলটিমেটলি এই জু গার্ডেনটা অসুস্থ হয়ে পড়বে এবং পশুরাও অসুস্থ হয়ে পড়বে। এই আগের যে চাম এটা দেখার সেটা আর থাকবে না, সব আলটিমেটলি আস্তে আস্তে ওই ভ্যানতারাই হয়ে যাবে।
আমাদের হাত পা প্রয়োজনের জন্য তো বাধাই। আপনারা সবাই যদি এগিয়ে আসেন মনে
আসলে এখানকার যে জমিটা, এই জমিটা কোনোদিনই আইনগতভাবে কোনো দলিল হয়নি। এই জমিটা মানুষের জমি, সেই হিসাবে চিড়িয়াখানা হয়েছে। জমি সংক্রান্ত তথ্য দেখতে গিয়ে দেখা গেল যে এর প্রাণী, অসংখ্য প্রাণী উধাও হয়ে গেছে হিসাবের বাইরে। আইনগতভাবে প্রাণীর সংখ্যা কিন্তু বিজ্ঞাপিত করতে হয়, মানে নোটিফিকেশানে কত প্রাণী আছে, কত প্রাণী মারা গেছে, কত প্রাণী জন্ম নিয়েছে, কত প্রাণী অন্যত্র গেছে, সব জানাতে হয়। অসংখ্য প্রাণী তার মধ্যে নেই, তার মধ্যে ঠাঁই পায়নি। তার মানে এবং সেই ঘটনাগুলো খুব হঠাৎ হঠাৎ করে ঘটে।
পশু পাখিদের বিক্রি করা চলবে না, চলবে না, চলবে না। প্রমোটরি রাজ বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। প্রমোটরি রাজ বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক।
যে এই চিড়িয়াখানায় একাধিক বেনিয়ম চলছে এবং পুলিশকে আমরা জানিয়েছি, পুলিশকে অনুরোধ করেছি তারা ব্যবস্থা করুক। তার কারণ এরকম হেরিটেজ একটা জায়গা, সেটা নষ্ট হয়ে যাবে, পশু চুরি হবে, স্ক্যাম হবে। কেন পশ্চিমবঙ্গ সরকার কেন এগিয়েছে, কেন্দ্রের সরকার কেন এগিয়েছে, এখানে ইনফ্রাস্ট্রাকচার ফেসিলিটি তৈরি করছে না, state of the art zoo কেন তৈরি করা হচ্ছে না?
ছোটবেলায় আমাদের যখন স্কুলের পরীক্ষা হয়ে যেত তখন আমাদের বাবা, কাকা এরা সবাই মিলে আমরা কলকাতায় আসতাম চিড়িয়াখানা জু দেখতে।
অবলম্বন ফাঁকা জায়গা এবং সবুজ, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা কলকাতাকে রক্ষা করতে পারবো না। শুধু কলকাতা নয়, সারা পৃথিবীকে রক্ষা করতে হবে
কারণ
প্রত্যেকের পক্ষে সম্ভব নয় জঙ্গলে গিয়ে গিয়ে পশু চেনা।
পৃথিবীর প্রাণকুলকে রক্ষা করতে হবে। সেই প্রাণকুলকে রক্ষা করা বা পৃথিবীকে রক্ষা করার অঙ্গ হিসেবে আমাদের ছোট্ট জায়গা এই চিড়িয়াখানাকেও তেমনি রক্ষা করতে হবে।
চিড়িয়াখানায় এলে কি হবে, আমরা পশু চিনতে পারবো, পাখি চিনতে পারবো, অনেক প্রজাতির বাঘ, মানে বাঘ দেখতে পারবো। তারপরে তোমার কি বলে বিভিন্ন মানে বিষহীন সাপ, বিষ জাতীয় সাপ, কত রকমের জিনিস আমরা চিড়িয়াখানায় এলে দেখতে পাই।
আমরা যদি এর বিরুদ্ধে সোচ্চার না হই, তাহলে কিন্তু আমরা আমাদের নিজেদের জীবনকে সংশয়ের মধ্যে ফেলে দিতে হবে।
এবং ছোটবেলা থেকে এগুলো দেখে দেখে আমাদের চিড়িয়াখানার প্রতি একটা ভালোবাসা হয়েছে।
আমাদের আরো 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 বেশি মানুষকে যুক্ত করে আগামী দিনে এই অঞ্চলের পরিবেশ শুধু নয়, সারা পৃথিবীর এবং আমাদের দেশের, আমাদের রাজ্যের যে পরিবেশ, সেই পরিবেশের যেখানে যেটুকু ফাঁকা জায়গা রয়েছে, যেখানে যেটুকু জলাভূমি রয়েছে, সেটুকু পরিবর্তন করা যাবে না।
এবং চিড়িয়াখানাটা শুধু বিনোদনের জায়গা নয়, চিড়িয়াখানা আমাদের মানে জীব বৈচিত্র্য যেটা আছে, আমাদের এখানে পশু পাখি এদেরকে চেনানো হয়, এদেরকে দেখলে সাপ, আমরা তো জানতামই না এত কিছু চিড়িয়াখানায় না এলে। প্রত্যেকের পক্ষে তো সম্ভব নয় জঙ্গলে গিয়ে গিয়ে দেখা।
এটা আইনে এটা সম্ভব নয়।
কাজেই সেই জন্য চিড়িয়াখানাটা যখন চলে যাচ্ছে তখন আমি ভাবলাম যে না, আমার ওখানে যাওয়া দরকার নেই।
আইন আমাদের যা বলে, দেশের আইন যা বলে যে এনভায়রনমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট রিপোর্ট, সেই রিপোর্ট তৈরি করে তাকে যাচাই করে তারপরে এগোতে হবে।
আমাদের হেরিটেজ বিক্রি হবে বা হেরিটেজ ধ্বংস হবে, সেই সব জায়গায় প্রত্যেকের গিয়ে দাঁড়ানো উচিত এবং প্রত্যেকের প্রতিবাদ করা উচিত।
তাই আমাদের আবেদন, তারা এসে এখানে এইটার তদন্ত করে তারা একটা রিপোর্ট দেবে, আর চট করে আমরা সেটা বিশ্বাস করে নেবো। আপনারা এতদিন ধরে কি করছিলেন? এই টেন্ডার তো আইন অনুযায়ী আপনাদের হাতে জমা করার কথা, বছরের পর বছর।
সবাই জানে যে এখন চিড়িয়াখানা কোথায় গিয়ে পৌঁছেছে। আমাদের চিড়িয়াখানা সাধারণ মানুষের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। কারণ হচ্ছে তার সামনেই উল্টো দিকে যে অ্যাকুয়ারিয়াম বা পশু চিকিৎসালয়, রাম ব্রহ্ম সান্যালের যে মিউজিয়াম, এগুলো সমস্ত রিয়েল এস্টেটের আন্ডারে হিডকো টেন্ডার ডেকেছে। এটা তার মানেই হচ্ছে কোনো ব্যক্তি মালিকানায় এটা চলে যাবে। যখনই যাবে সেটা কখনোই এই পর্যায়ে থাকবে। তাহলে কি হবে, পশুদের কি হবে? যে পশুরা চিকিৎসার জন্য এখানে আনা হতো বা তাদের নিরাময়ের ব্যবস্থা হতো, মানুষ এখানে আসতো এবং এই লাইব্রেরিতে কাজ করতো, যারা পশু বিদ্যা নিয়ে পড়ছে তাদের সহায়তা করছিল। এই সমস্ত যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে এই চিড়িয়াখানা এমনিতেই পশু কমে গেছে সাংঘাতিকভাবে, যার হিসেব পাওয়া যাচ্ছে না, তাহলে এই চিড়িয়াখানার অস্তিত্ব ক্রমশ বিলোপ করে দেওয়া হবে।